বাংলাদেশ এখন আনন্দের গণজোয়ারে ভাসছে। এই প্রজন্ম সাক্ষী হয়ে রবে বাংলাদেশের দ্বিতীয় যুদ্ধের ও দ্বিতীয় স্বাধীনতার। এখন যে আনন্দের বন্যা বইছে বাংলাদেশে, এক মাস আগেও কিন্তু এমনটি ছিল না। ষোলো জুলাই দুই হাজার চব্বিশ রংপুরের বেগম রোকেয়া ইউনিভার্সিটির ছাত্র শহীদ বীর আবু সাইদ, যাকে প্রকাশ্যে গুলি করে বাংলাদেশের পুলিশ।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
শহীদ আবু সাইদ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ। এরপর একের পর এক বহু মানুষ শহীদ হয়েছে, রক্তের বন্যা বয়ে গেছে ঢাকা সহ প্রধান প্রধান শহরগুলিতে। কিন্তু কেন এমনটা হলো? আর কেনই বা বাংলাদেশের ইতিহাসের ঘৃণ্যতম প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে হলো? এর সব কিছুই জানব আমরা আজকের এই ভিডিওতে। কোটা সংস্কারের জন্য চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশে ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি পালন করে। সাধারণ শিক্ষার্থীদের লাগাতার আন্দোলনের ফলে বাংলাদেশের সরকারি চাকরিতে ছিচল্লিশ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার। এরপর কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান এর বিরুদ্ধে আদালতে আপিল করে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন আদালত কোটা ব্যবস্থা চালু করে। এরপরে আবার ছাত্র আন্দোলন শুরু হয় বাংলাদেশে। কিন্তু কেন এই আন্দোলন? কি আছে এই কোটা ব্যবস্থায়? দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পরিপত্র জারির আগ পর্যন্ত সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা, নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং প্রতিবন্ধী এই পাঁচ ক্যাটাগরিতে মোট ছাপ্পান্ন শতাংশ কোটা ছিল। তবে স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে চালু হওয়া প্রথম কোটা ব্যবস্থায় এই পরিমাণ ছিল আরও বেশি। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সাল থেকেই চাকরিতে মুক্তিযোদ্ধা, জেলা ও নারী কোটা ছিল। সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশন ও দফতরে নিয়োগ এবং কোটা বন্টনের বিষয়ে উনিশশো বাহাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর তৎকালীন সরকার একটি নির্বাহী আদেশ জারি করে। এতে এসব প্রতিষ্ঠানে প্রথম শ্রেণীর চাকরিতে নিয়োগ ক্ষেত্রে বিশ শতাংশ মেধা এবং বাকি আশি শতাংশই জেলা কোটা রাখা হয়।
এই আশি শতাংশ জেলা কোটার মধ্য থেকেই তিরিশ শতাংশ কোটা মুক্তিযোদ্ধা এবং দশ শতাংশ কোটা যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারীদের জন্য বরাদ্দের সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ কোটার বড় একটি অংশই বরাদ্দ করা হয় মুক্তিযোদ্ধাদের জন্য। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান বলেন, সত্যিকার মুক্তিযোদ্ধাদের বেশিরভাগই ছিল কৃষক, শ্রমিক, মজুর কিংবা তাঁতি। এরা কিন্তু সমাজে পিছিয়ে পড়া মানুষ ছিল। সেই কারণেই যখন দেশ স্বাধীন হলো তখন মুক্তিযোদ্ধাদের সহায়তা করার চিন্তা থেকেই বলা হলো যে তারা কোটা পেতে পারে এবং সেই কোটা ব্যবহার করে তাদের পরিবার উন্নতি করতে পারে। সে কারণেই মুক্তিযোদ্ধা কোটা এসেছে। এর চার বছর পর অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে প্রথমবারের মতো কোটা বন্টনের পরিবর্তন আনা হয়। এই সময় মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ বাড়ানো হয় এবং শুধু নারীদের জন্য আলাদা করে কোটার ব্যবস্থা করা হয়। অর্থাৎ মোট কোটার চল্লিশ শতাংশ মেধা, তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা, দশ শতাংশ নারী, দশ শতাংশ যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং বাকি দশ শতাংশ জেলার ভিত্তিতে নির্ধারণ করা হয়। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের কোটায় অন্তর্ভুক্ত করে এবং মেধার ভিত্তিতে নিয়োগের পরিমাণ আরও বাড়িয়ে উনিশশো পঁচাশি সালে কোটা পদ্ধতির সংশোধন আনে তৎকালীন জনপ্রশাসন মন্ত্রণালয়। এতে বলা হয়, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদসমূহের জন্য মেধাভিত্তিক কোটা হবে পঁয়তাল্লিশ শতাংশ, মুক্তিযোদ্ধাদের কোটা হবে তিরিশ শতাংশ, জেলাভিত্তিক কোটা হবে দশ শতাংশ, নারীদের জন্য কোটা হবে দশ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী জাতিদের জন্য কোটা হবে পাঁচ শতাংশ। এরপর উনিশশো সাতানব্বই সালে মুক্তিযোদ্ধা সন্তানদের কোটায় অন্তর্ভুক্ত করা হয়। দুই হাজার দুই সালে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময় আরেকটি পরিপত্র জারি করে। মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে মেধা তালিকায় প্রার্থী থেকে নিয়োগের নির্দেশ দেওয়া হয়। দুই হাজার আট সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার গঠন করলে এই নির্দেশনা বাতিল করে দেওয়া হয়। একই সঙ্গে মুক্তিযোদ্ধা সন্তানদের জন্য নির্ধারিত কোটা পূরণ করা সম্ভব না হলে পদ খালি রাখার নির্দেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করে সংস্থার মন্ত্রণালয়। দুই হাজার এগারো সালে আবার পুনরায় কোটা পরিবর্তন করা হয়। এই সময় মুক্তিযোদ্ধা নাতি নাতনিদেরও তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটায় অন্তর্ভুক্ত করা হয়। সবশেষে দুই হাজার বারো সালে এক শতাংশ প্রতিবন্ধী কোটা যুক্ত করে প্রজ্ঞাপন জারি করে সরকার। এখন পর্যন্ত হিসাবটি দাঁড়ায় চুয়াল্লিশ শতাংশ মেধা এবং ছাপ্পান্ন শতাংশ কোটা। এই ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে তিরিশ শতাংশই ছিল মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে ও নাতি নাতনিদের জন্য। পৃথিবীর আর কোনো দেশে কোটার এমন নজির দেখা যায় না। মাত্র শূন্য দশমিক তেরো শতাংশ লোকের জন্য দেশের বেশিরভাগ কোটা বরাদ্দ ছিল। আর এই কোটাকে ঘিরে শুরু হতে থাকে অনেক দুর্নীতি। আওয়ামী লীগ এই কোটা সুযোগকে কাজে লাগিয়ে অবৈধভাবে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দলীয় লোক নিয়োগ দিতে থাকে। এরই মধ্যে দুই হাজার আঠারো সালে কোটা নিয়ে জোরদার আন্দোলন শুরু হয়।
দুই হাজার আঠারো সালের পূর্বে এবং বিগত কয়েক বছর বিচ্ছিন্নভাবে কোটা সংস্কার আন্দোলন চললেও তা দুই হাজার আঠারো সালের এপ্রিলে এসে সারা দেশব্যাপী ব্যাপকতা লাভ করে। আটই এপ্রিল ঢাকা শাহবাগে কোটা সংস্কারের পক্ষে বিক্ষোভ শুরু হলে আস্তে আস্তে সেটি বাংলাদেশের প্রায় সবকটি সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজে ছড়িয়ে পড়ে এবং শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে। সে সময় পুলিশ কর্তৃক কোটা সংস্কার আন্দোলন কর্মীদের ওপর বিভিন্ন রকমের ধরপাকড় ও নির্যাতন করা হয়। তখন দেশ বরেণ্য বিভিন্ন লেখক, শিক্ষক কোটা সংস্কারের আন্দোলনকারী কর্মীদের পাশে দাঁড়ান। পুলিশের নির্যাতনের ব্যাপক সমালোচনা করে নয় এপ্রিল দুই হাজার আঠারোতে বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত বিজ্ঞান উৎসব দুই হাজার আঠারো আয়োজন উপলক্ষে অধ্যাপক মোহাম্মদ জাফর ইকবাল বলেন, পুলিশের কোনোভাবেই উচিত হয়নি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা। শিক্ষার্থীদের উপর হামলা না করে পুলিশ বিষয়টাকে অন্যভাবে সমাধান করতে পারত। কোটা বেশি রেখে মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করার সুযোগ করে দেওয়া হয়েছে। কোটা একটি সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে। কেউ যেন এই ব্যাপারটি নিয়ে মুক্তিযোদ্ধাদের অসম্মানিত করতে সুযোগ না পায়। তিনি আরও বলেন, কোটা ব্যবস্থা যুক্তিপূর্ণ হতে হবে, দেশের প্রয়োজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। বর্তমানে বিদ্যমান কোটা পদ্ধতি সম্পর্কে আমি তেমন ভালো জানি না, তবে যেটুকু জেনেছি তা সত্যি হলে এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। বেসিক্যালি আমি কোটার পক্ষে না, এটা ফেয়ার না। শিক্ষার্থীদের টানা আন্দোলন ও অবস্থান কর্মসূচির কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের দাবি মেনে নিয়ে এগারোই এপ্রিল জাতীয় সংসদে তিনি সব কোটা বাতিলের ঘোষণা দেন। যদিও তখন পর্যন্ত এ নিয়ে কোনো প্রজ্ঞাপন জারি করা হয়নি। বারোই এপ্রিল ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ছাত্রলীগ কর্তৃক লালন শাহ হলের বাইশ শিক্ষার্থীকে আবাসিক হল থেকে বের করে দেওয়া হয়। তবে তারা পুনরায় আবার হলে ফিরে আসার সুযোগ পায়। ষোলোই এপ্রিল কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক রাশেদ খান সহ তিন শীর্ষ নেতাকে ডিবি পুলিশ প্রচলিত আইন বহির্ভূতভাবে চোখ বেঁধে তুলে নিয়ে যায়। অবশ্য পুলিশের দাবি, তারা তাদের জিজ্ঞাসাবাদের জন্য নাকি ডেকে নিয়ে গিয়েছিল। দুই মে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা বাতিলের কথা পুনর্ব্যক্ত করেন। চোদ্দ মে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে। উনিশ মে রমজান মাস ও সেশন জট বিবেচনা করে পরীক্ষা বর্জনের কর্মসূচি স্থগিত ঘোষণা করে কোটা আন্দোলনকারীরা। সাতাইশ মে কোটা নিয়ে আন্দোলনের সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক এপিএম সুহেলের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও বিচার চেয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে এক সংবাদ সম্মেলন করা হয়। তিরিশ জুন সংবাদ সম্মেলনের প্রস্তুতি নেওয়ার সময় কোটা সংস্কারের আন্দোলনের সঙ্গে যুক্ত নেতাকর্মীদের উপর বাংলাদেশ ছাত্রলীগ হামলা করে।
সংবাদ সম্মেলনের প্রস্তুতি নেওয়ার সময় সেখানে অবস্থান নেওয়া ছাত্রলীগের নেতাকর্মীরা একযোগে শিবির ধর শিবির ধর বলে আন্দোলনকারী নেতাদের উপর ধাওয়া করে। তাদের মারধর করে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে সরিয়ে দেওয়া হয়। এক জুলাই সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক রাশেদ খানকে গ্রেফতার করে পুলিশ। ছাত্রলীগ এক নেতার করা মামলায় রাশেদকে গ্রেফতার করা হয়। দুই জুলাই আন্দোলনকারীরা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে জড়ো হতে গেলে ছাত্রলীগের কর্মীরা হামলা চালায়। আন্দোলনকারীদের বিভিন্নভাবে কিল, ঘুষি, লাথি মেরে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। এতে বেশ কয়েকজন আহত হয়। এক সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের proctor A K M Golam Rabbani Dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রলীগ কর্মীদের হামলা সম্পর্কে অবহিত নন বলে জানান। অপরাজেয় বাংলার সামনে মানববন্ধন করে ঢাবির ইংরেজি বিভাগের শিক্ষার্থীরা। তাদের সঙ্গে বিভাগের কয়েকজন শিক্ষকও যোগ দেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারীদের পতাকা মিছিলে ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে এই হামলায় বেশ কয়েকজন আহত হয়। তিন জুলাই কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে নিপীড়ন বিরোধী শিক্ষার্থীবৃন্দের ব্যানারে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। একই সময়ে রাজু ভাস্কর্যের সামনে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে পাল্টা আরেকটি মানববন্ধন করে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটি ও বিভিন্ন হল কমিটির নেতারা। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে উদ্বিগ্ন অভিভাবক ও নাগরিক সমাজের কর্মসূচি ছিল বিকেল চারটায়। তারা ঘটনাস্থলে আসার আগেই প্রেস ক্লাবের সামনে অবস্থান নেয় পুলিশ। কর্মসূচি শুরুর আগে সোয়া চারটার দিকে জড়ো হওয়া প্রতিবাদকারীদের ধাক্কা মেরে ধস্তাধস্তির মাধ্যমে সরানোর চেষ্টা করে বাংলাদেশের পুলিশ। পরে প্রায় এক ঘন্টা পর তারা প্রেস ক্লাবের সামনে সমাবেশ শুরু করে। বারো জুলাই বারো জুলাই সংসদে ভাষণকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সংস্কার করা নিয়ে উচ্চ আদালতের রায় আছে, সরকার এ রায় অমান্য করতে পারছে না। আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সরকারের মন্ত্রিসভা দুই হাজার আঠারো সালের চার অক্টোবর সরকারি চাকরিতে নবম থেকে তেরোতম গ্রেডে নিয়োগের ক্ষেত্রে কোটা ব্যবস্থা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে। দুই হাজার উনিশ সালের তিরিশ জুলাই সরকার জানায়, প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে নিয়োগের ক্ষেত্রে বর্তমানে কোনো কোটা বহাল নেই। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর পদে কোটা বহাল রয়েছে। তবে সংশ্লিষ্ট কোটার প্রার্থী না পাওয়া গেলে সাধারণ প্রার্থীর মেধা তালিকা থেকে তা পূরণ করতে হবে।
দুই হাজার বিশ সালের বিশ জানুয়ারি কোটার বিষয়ে আগে জারি করা পরিপত্র স্পষ্ট করার পাশাপাশি মন্ত্রিসভায় বৈঠকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে দেওয়া সরকারি চাকরিতে অষ্টম বা তার উপরের পদেও সরকারি নিয়োগ কোটা বাতিলের প্রস্তাব অনুমোদন দেওয়া হয়। সেটির বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার একুশ সালে ওহিদুল ইসলাম সহ সাতজন মুক্তিযোদ্ধার সন্তান হাইকোর্টে রিট আবেদন করেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চে এই পরিপত্র বাতিল করে দেন ও কোটা পুনরায় বহাল করে। And this was the beginning of the end. এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণ আন্দোলনের ডাক দেয়। কিন্তু এই শান্তিপূর্ণ আন্দোলন খুব বেশি দিন শান্তিপূর্ণ থাকে না। তাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে ছাত্রলীগ সহ পুলিশ ও প্রশাসন হামলা, নির্যাতন, প্রহসন চালায়। তাদের নির্যাতন দেখে গর্জে ওঠে সারা দেশের ছাত্র সমাজ। ছাত্রদের উপরে এই বর্বর নির্যাতন দেখে তাদের পাশে এসে দাঁড়ায় বাংলাদেশের সাধারণ জনগণ। শুরু হয় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার নতুন অধ্যায়। রক্তাক্ত এই আন্দোলন চলে টানা ছত্রিশ দিন। শহীদ হয় আবু সাইদ ও মুগ্ধর মতো কয়েকশো ছাত্র ও সাধারণ জনতা। শুধুমাত্র একটি ভিডিওতে এই পুরো বিষয়টি এক্সপ্লেইন করা সম্ভব নয়, তাই এরকম বেশ কয়েকটি এপিসোড নিয়ে আমাদের কোটা আন্দোলনের ভিডিও। কোটা আন্দোলনের চ্যাপ্টার টু খুব দ্রুত পাবলিশ করা হবে, তাই আমাদের ভিডিওগুলি প্রথমে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।